এই হলো সে আমাদের রাঙামাটি, ইয়া সুবলং এটাকে বলা হয়। তো আমরা গ্রামের বাড়ি থেকে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। তো দেখেন আমাদের সবুজ শ্যামলে আপচে আছে আমাদের পাহাড়গুলো, যা দেখতে খুবই মনোমুগ্ধকর লাগে। চারিদিকেই পাহাড়, আর আমরা এই দুই পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি। আর আমাদের বর্ষার সিজনে দেখা যাচ্ছে যে এখানে পাহাড়ের চিপায় দেখা মানে ঝর্ণা থাকে। তো এখন শুকনার সিজন মা বা বৃষ্টি নেই, যার কারণে আমাদের ঝর্ণাগুলো আমরা দেখতে পাচ্ছি না। তবে যখন বর্ষার সিজন আসে তখন আমাদের এই পাহাড়গুলো আরও উজ্জীবিত হয়ে যায়। যেমন এখন দেখতে যেরকম লাগতেছে, তখন আমাদের সবুজ শ্যামলে আরও আপসে যায় আমাদের পাহাড়গুলো। যখন কখনো আবার যখন আসবো তখন ওই সময় যে বর্ষার সিজন থাকে তখন দেখাবো আপনাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট যে কুটিরগুলো, এগুলোর ভিতরে মূলত আমাদের পাহাড়ে যে উপজাতি ভাইয়েরা আছে তারা বসবাস করে। দেখেন ওই একটু হালকা দেখা যাচ্ছে ছোট্ট একটি ঘর, এটাও মূলত মানুষ থাকে এগুলোর ভিতরে। তারপর দেখা যাচ্ছে আমাদের এই বর্ষার সিজনে আমাদের এই যে পাহাড়গুলো, এগুলো একদম সবুজ শ্যামলে ঢেকে যায় পুরো পাহাড়, তখন আরো দেখতে মনোমুগ্ধকর লাগে। তারপরে এই সাইডে পাহাড় আছে, কি বলবো মানে যখন বর্ষার সিজন আসে তাকিয়ে থাকতেই মনে চায় আমাদের এই পাহাড়গুলোর দিকে, সবুজ শ্যামল। আর এখন দেখা যাচ্ছে যে আমাদের যেহেতু বৃষ্টি নেই, খরায় সব কিছু একটু ইয়ে হয়েছে, কিন্তু এগুলো সব গাছগাছালি। তো এখানে অনেক পর্যটক আসে ঘুরতে আসার জন্য। তারপর আমি একটা জুম দিয়ে দেখাই, ওই দেখেন এখানে একটা বোট, এটা মূলত পর্যটকের বোট।
তো যারা ঘুরতে আসে, ভ্রমণে আসে, তো আমার মনে হয় যে এইসব জায়গাগুলোতে মানে one of the best place হচ্ছে এগুলো ঘোরার জন্য। দেখেন এই যে ছাগল বলে নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। আসলে সৃষ্টিকর্তার সৃষ্টির কোনো তুলনা হয় না। দেখেন এই উঁচু উঁচু পাহাড়গুলো কিভাবে দাঁড়িয়ে আছে। আর এই যে মাটিগুলো দেখতেছেন, এগুলো অনেকটা লোহার মতন মনে হয়, যেটা প্রাচীর দাঁড়িয়ে আছে। এর চাইতে উঁচু পাহাড় আছে, ওইটা আমরা পিছনে ফেলে আসছি, হয়তো ওইটা আমার ক্যামেরাতে বন্দি করা পসিবল হয় নাই।
ছোট ছোট বাড়িঘর আছে,
এই যে এখানে দেখতে দেখেন একটা ছোট্ট একটা কুঠির, এগুলো মনে হয় যেগুলোতে মানুষ থাকে। হ্যাঁ দর্শক, এগুলোর ভিতরেই মানুষ বসবাস করে। আমাদের যে পাহাড়ি উপজাতি ভাইরা আছে তারা তারাই মূলত এখানে ছোট ছোট ঘর বানিয়ে থাকে।
এই এখন করে দিচ্ছি সুন্দর করে।
স্বাগতম বরকল উপজেলা, এটা এটা বরকলের আন্ডারে পড়ছে।
এটা বরকল বরকল এলাকা। পাহাড় সাইনবোর্ড আছে।
আর ওই যে একটা দেখতে পাচ্ছেন, এটা মূলত লঞ্চ আসতেছে, ওইটা মেবি লঙ্গুদু অথবা মাইনির। বিশেষ করে আমাদের এই দৃশ্যগুলো তখনই ভালো লাগে যখন বর্ষার সিজন থাকে, তখন ছোট ছোট ঝর্ণা বিভিন্ন পাহাড় বেয়ে যখন ঝর্ণাগুলো পানিগুলো নিচে পড়তে থাকে তখন দেখতে আরও ভালো লাগে। আর আমাদের যে সব গাছগুলো সবুজ শ্যামলা আপসে থাকে পুরো পাহাড়টাই, তখন আরও দেখতে ভালো লাগে।
আমরা আর কিছুক্ষণ গেলে আমাদের এই যে বৌদ্ধ যেই দেখেন, এই যে বৌদ্ধদের এটা মূলত ওই যে একটা মূর্তি বানাইছে বা ওদের যে উপাসনার ওটের।
কয়েকদিন আগে লিস্ট নিছে না, লিস্টের সময়
মেঘের খামে আজ তোমার নামে বড় চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও। ওই যে বৌদ্ধদের মূর্তি এটা, বা ওরা যেটাকে উপাসনা করে বা হয়তো ওইরকম, বা মেবি আমি শিওর না, এটা হয়তো বৌদ্ধদের যে দেবতা থাকে। এই যে সম্পূর্ণ এতক্ষণ ধরে যেগুলো দেখালাম, এগুলোর ভিতরে বেশি মানে আপনার পাহাড়ি উপজাতিরাই এখানে বসবাস করে বিশেষ করে। এই দেখুন, আর বাঙালি থাকলেও খুবই কম। তো যদি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর যারা এখানে ঘুরতে আসতে চান তাদেরকে স্বাগত জানাই। খুবই, আর যখন বর্ষার সিজন থাকে আসলে তখন ঘুরতে আসলে মানে এই আমাদের সবুজ শ্যামলে আবছা থাকা যেই পাহাড়গুলো, এগুলো দেখতে আরো মনোমুগ্ধকর লাগে। কারণ হলো যে তখন যখন বর্ষার সিজন থাকে তখন আমাদের দেখা যায় মানে আমাদের যে গাছগুলো আছে এগুলো নতুন করে পাতা দিতে থাকে, তখন দেখতে আরো সুন্দর লাগে এই দৃশ্যগুলো। সবাই আমার এই ভিডিওটা শেয়ার লাইক করে দিবেন। আর যাদের যারা এখানে ভ্রমণে আসেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক সাধুবাদ, স্বাগত জানাই। এটা হচ্ছে যে আমাদের মাছের যে ট্রলার থাকে, মাছের ট্রলার।